আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো ইতিমধ্যে অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কি এখন খোলা? বর্তমান সময়ে অনেক রিক্রুটিং এজেন্সি আপনাদেরকে বলতেছে যে এই যে চলতি মাসে কলিং ভিসা খোলার কথা। চলুন আজকে বিস্তারিত এই বিষয়ে কিছু আলোচনা করি যে বর্তমান সময়ে এই মাসে মালয়েশিয়ার কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা আছে কিনা। তো সম্প্রতি সময় এক নিউজ দেখছেন সবাই বা নিউজে ফোকাসও করছেন, এর মধ্যে বলছিল যে মালয়েশিয়ার কলিং ভিসা নতুন করে খুলবে, বাট এখন পর্যন্ত খোলে নাই। বাট এই নিউজটাই বাংলাদেশের কিছু রিক্রুটিং এজেন্সিরা এই নিউজটার মানে কথা কাজে দেখা গেছে আপনাদের সাথে ভুলভাল তথ্য দেখিয়ে বলবে যে মালয়েশিয়ার কলিং ভিসা খোলা, বাস্তব কতটুকু, এই চলতি মাসে কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা আছে কিনা। ভাই দেখেন Malaysia থেকে বা মালয়েশিয়ার যেসব সার্ভার বা মালয়েশিয়ার যেসব নিউজ পোর্টালগুলো, ওইখান থেকে এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কোনো আপডেট বা কোনো নিউজও আসে নাই। বাট এখানে বা বাট বাংলাদেশ থেকে যেটা আপনারা দেখতেছেন ওইটা শুধু বাংলাদেশের মিডিয়াগুলো আপনাদেরকে দেখাচ্ছে। মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি আপনি যদি দেখেন বা আপনি যদি জানেন বা আপনার যদি কোনো রিলেটিভ থাকে এখানে, তাহলে বুঝতে পারবেন এখানে কাজেরই খুবই সংকট। এমনকি মালয়েশিয়াতে টেকাটা এখন বর্তমানে বহুত মানে কষ্ট হয়ে যাচ্ছে, কেননা এখন বৈধ ভিসা থাকাকালীনও অনেককে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে সরকার। কেননা মালয়েশিয়াতে বর্তমান সময়ে কাজের থেকে আপনার দেখা গেছে কর্মীর চাহিদা বেশি। তো এই বিষয়ে আমি পরে আলোচনা করি, বাট বা এই নেক্সটের কোনো ভিডিওতে আলোচনা করি মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কেমন বা এখন পর্যন্ত মালয়েশিয়াতে আসলে ভালো থাকবেন কিনা। তো যেটা আলোচনা যে আপনারা যেটা জানতে চান যে মালয়েশিয়ার কলিং ভিসা বর্তমান সময় খোলা আছে কিনা, ভাই কলিং ভিসা খোলা নাই, বা দশটা রিক্রুটিং এজেন্সি গুলা যেসব কথাবার্তা বলছিল যে শর্ত দিছিল এখন পর্যন্ত মানে নাই। যদি মানে নেক্সট যদি কলিং ভিসা খোলে সেক্ষেত্রে আমি মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আপডেট দিব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।